নমস্কার, rctv সংবাদের বিশেষ অনুষ্ঠান খাস কথায় আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের সঙ্গে এই খাস কথায় উপস্থিত রয়েছেন উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস সভাপতি এবং প্রাক্তন বিধায়ক মাননীয় মোহিত সেনগুপ্ত মহাশয়। মোহিতবাবু, খাস কথার এই অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
নমস্কার, আমি মোহিত সেনগুপ্ত, জেলা কংগ্রেস সভাপতি, দিনাজপুর জেলা। বলুন।
মোহিতবাবু, যে বিষয়টা নিয়ে আমরা প্রথমেই আপনার কাছে জানতে চাইব, দীর্ঘদিন ধরে আপনি রাজনৈতিক রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন এবং এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের বুকে হাতে গোনা যে কয়জন রাজনীতিবিদ রয়েছেন তার মধ্যে আপনি অন্যতম, যে আপনার কাছে অনেক মানে অফার আসা সত্ত্বেও আপনি আপনার দল ত্যাগটা করেন। এ বিষয়টা আজকের এই রাজনীতির যুগে, যেখানে প্রত্যেক রাজনৈতিক মানুষ মানে আপনারই সঙ্গে রাজনীতি করেছেন, তারা একটা সময় বিভিন্ন দলে তারা চলে গিয়েছেন, আপনি এখনো পর্যন্ত সেই জাতীয় কংগ্রেস প্রথম থেকে শুরু করেছিলেন, সেই কংগ্রেসেই এখনো পর্যন্ত রয়ে গেলেন। এটা সম্ভব হলো কিভাবে?
ব্যাপার ব্যাপারটা হলো তা না, ব্যাপারটা হলো যে প্রত্যেক মাসের মানুষেরই একটা লোভ লালসা থাকে, সেক্ষেত্রে আমার সে লোভ লালসা কোনটাই নেই। আমি যে পার্টিটা করি সে পার্টিটা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, যে কংগ্রেস দেশের স্বাধীনতা এনে দিয়েছে। দুশো বছর পরাধীনতা ভারতবর্ষকে গান্ধীজির নেতৃত্বে, সুভাষ বোসের নেতৃত্বে, জওহরলাল নেহরুর নেতৃত্বে ভারতবর্ষকে মুক্ত করেছে, স্বাধীন করেছে। সেই দলটা আমি করি এবং এই দল করতে গিয়ে অনেক হোঁচট খেয়েছি, অনেক আঘাত খেয়েছি, অনেক জেল খেটেছি, তা সত্ত্বেও ওই দলটা আমি ছাড়িনি। হ্যাঁ, আমার অনেক সহকর্মী ছিল, এখনও তাদেরকে ভালোবাসি আমি।
এবং তারা অনেক ভালো জায়গায় এখন মন্ত্রিত্ব করছেন, কেউ রাজ্যসভার সাংসদ হয়েছেন। আপনি তো সেই একই raiganj এই রয়ে গেলেন। বিধায়কে আপনি হেরে যাওয়ার পর থেকে গেলে পরে তো অনেক ক্ষমতার অনেক উচ্চাসনে যেতেন।
আমি তো আগেই বললাম যে আমার লোভও নেই, লালসা নেই। আমাকে অফার আসছিলো, ওগুলো পুরনো কথা, অফার আসছিলো, অনেক কিছু রিফিউজ করে দিচ্ছি। আমার দলটাকে, জাতীয় কংগ্রেসটাকে আমি আমার মা বলে মনে করি। কোনো পরিবারে বাবা মা যদি অসুস্থ হয়ে যায়, নিশ্চয়ই সে সন্তান বাবা মাকে ফেলে দেবে না। সেরকম পরিস্থিতি আমি রাজনীতি করি। এখন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পরিস্থিতি খারাপ, ভারতবর্ষে অনেক দূর এগিয়েছে কংগ্রেস রাহুল গান্ধীর নেতৃত্বে। পশ্চিমবাংলার অবস্থা খুবই খারাপ। তাই বলে আমি কংগ্রেসকে ফেলে দিয়ে অন্য দলে গিয়ে সুবিধা নিব, এই জিনিস আমার ভাবার অবকাশ নেই। কেন আমি রাজনীতি করি নিজের মানুষের পরিষেবা দেওয়ার জন্যে, দান টান করে যতটুকু কামাই দান করে দেই এবং মানুষের পরিষেবা সমাজ সেবার মাধ্যমেই আমি রাজনীতি করি। আমাদের রাজনীতি করে শিখিয়েছে প্রিয়জন দাসমুন্সী, কখনো মানুষকে অবজ্ঞা করবে না। যখন আমরা পার্টি করব, নির্বাচনের সময় পার্টি করব, কিন্তু যখন লোর জিতে বা হারবো জিতবো তখন সবার মানুষ, সেই মোতাবেকে আমরা সেই মোতাবেকে কাজ করি।
তখন তখন আপনি সবার মানুষ।
আমার কোনো দলের নেতা কর্মীরা আমার শত্রু নয়, আমার নীতি নিয়ে লড়াই। আজকে raiganj যারা চালাচ্ছে পৌরসভা, তারা আমার ছোট ভাই না।
এই প্রসঙ্গে আমি আসবো মোহিতবাবু, তবে তার আগে যে বিষয়টা আপনার কাছে জানতে চাইবো যে দেখুন, এখন অনেকে বলে যে আপনি যদি মানে শাসক দলে যদি যোগ দিতেন তাহলে আপনার হাত ধরে আহ উন্নয়নের কাজ আরো বেশি ত্বরান্বিত হতে পারতো। আপনি সেই পদে জায়গাটায় নেই, কিন্তু আপনার সেই জায়গায় গ্রহণযোগ্যতা ছিল, আপনি সেই জায়গায় যেতে পারতেন, তাহলে উন্নয়নের কাজ raiganj এ ত্বরান্বিত হতো।
আমি যখনই দেখেছি যে এই উন্নয়নটা মানে কি, কিসের উন্নয়ন, পকেটের উন্নয়ন। আমি যে সৎ চরিত্রের মানুষ এখনো আমার কিছু কাজে লাগাতে পারিনি। আজকে আমি ওই সেই দলে গিয়ে মানুষ তো অসৎ বলবে, তখন আমার মানুষ সৎ বলবে না। আজকে যার নেতৃত্ব যাচ্ছে, নেতারা যায়, আমি কারোর সম্বন্ধে খারাপ বলছি না, সবাই খারাপ কথা বলে, আমার খারাপ লাগে যেগুলো তৈরি আমার হাতে তৈরি যে নেতারা অন্য দলে চলে গিয়েছে তাদের সম্বন্ধে খারাপ কথা কুমন্তব্য করে, এটা আমার খারাপ লাগে। কিন্তু আজকে যারা দল ছেড়ে চলে গেছে আমার সহকর্মীরা, আজ বলেন জেলার জেলা যে নেতারা আছেন অন্য দলের শাসক দলের, তারা তো আমার হাতে তৈরি। আমি মনে করি আমি জেলার সবচেয়ে প্রবীণতম রাজনীতিবিদ এবং আমার বয়স পঁচাত্তর বছর পার হয়ে যাবে আগামী নয়ই সেপ্টেম্বর। সেখানে পঁচাত্তর বয়সে মানুষ আজকে আমি রাজনীতি করে যাচ্ছি একটা দল নিয়ে। এবং আজকে উনিশশো সাতষট্টি আটষট্টি সাল থেকে আমি জাতীয় কংগ্রেসটা করি, আজ অব্দি দলটাকে কোনো পরিবর্তন করি নাই। অনেক বিপর্যয় আসছে, তা সত্ত্বেও করি নাই। সেই বলে যেটা বলছিলাম যে আজকে যারা আমাকে ছেড়ে অন্য দলে গিয়েছে, কেউ অন্য পোস্ট পেয়েছে, ভালো ভালো পোস্ট পেয়েছে, অর্থ কামাচ্ছে, আমার কোনো অসুবিধা নেই।
না মোহিতবাবু, কোথাও কি আপনার মানে আপনি যখন দিন শেষে বাড়িতে ফেরেন, একা থাকেন, তখন এই যে আপনি আপনি নিজেই বললেন যে আজকে মানে গোটা জেলায় তৃণমূল কংগ্রেসের যারা যারা অন্য দলে শিফট করেছে, আপনার সকলেই প্রায় আপনার হাতে ধরে তৈরি, মানে আপনার কাছ থেকে রাজনৈতিক পাঠ নিয়ে তারা জাতীয় কংগ্রেসের পাঠ রাজনীতি করেছিলেন, তারা এখন অন্য দলে এবং বিভিন্ন সময় বিভিন্ন সভা সমাবেশে আপনার বিরুদ্ধে তাদের বলতে হচ্ছে বিভিন্ন মাধ্যমে। কোথাও কি বারবার বাড়ি ফেরার পর একান্তে যখন থাকেন কোথাও কষ্ট হয়?
ব্যাপারটা হলো, আমি বাড়ি ফেরাবো যখন মনে করি যারাই আমার হাতে তৈরি হয়েছিল এরা অন্য দলে নেতৃত্ব দিচ্ছে, আমার ভালো লাগে, অন্য দলে নেতৃত্ব দিচ্ছে ভালো লাগে। যখন আমার সম্বন্ধে গালিগালাজ করবে তখন আমি মনে করি আমি ওদের জন্য কিছু করেছি, এই জন্য গালিগালাজটা করে। আর আমার সম্বন্ধে গালিগালাজ করলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, উত্তর দিনাজপুর জেলা আমার সম্বন্ধে যারা গালিগালাজ করবে তাদেরকে মানুষ কিন্তু ক্ষমা করবে না, ভালো চোখে দেখবে না।
একদম।
আমার সম্বন্ধে গালিগালাজ তো সেই তুলনায় আমার জেলার বিরোধী রাজনীতি যারা শাসক দল খুব একটা বেশি করে না, যা করে raiganj শহরে করে।
আরেকটি বিষয় যেটা বিরোধী দলরা বলে থাকেন যে আপনি তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন না, এত আপনার কাছে এসেছিল, কারণ আপনার যে রাজনৈতিক ইমেজ, আপনার যে রাজনৈতিক গ্রহণযোগ্যতা, তৃণমূল কংগ্রেসে যদি আপনি যেতেন তাহলে তৃণমূল কংগ্রেসের লাভবান হতো। এটা একাধিক দলীয় নেতা তৃণমূল কংগ্রেসের তারা একান্ত সেটা স্বীকার করেছেন। কিন্তু মোহিতবাবু, একটা সময় আপনাদের সঙ্গে মানে লড়াইটা ছিল সবচাইতে বেশি বামফ্রন্ট তথা সিপিআইএম এর, সেই সিপিআইএম তথা বামফ্রন্টের সঙ্গে আপনারা জোট বেঁধে এই রাজনীতিতে লড়ছেন এই মুহূর্তে, এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে, তাহলে তৃণমূল কংগ্রেস নয়।
এইবার আমরা আমাদের রাজনীতিতে শুরু ছিল যুক্তফ্রন্টের বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে, সিপিএমের বিরুদ্ধে লড়াইটা করে, সেই বিরুদ্ধে লড়াই করে আমরা আজকে এই জায়গায় আসছি। নিশ্চয়ই ভাবার অবকাশ নেই যুক্তফ্রন্ট বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। আমি করোনেশন স্কুলে পড়তাম, সেই সময় খাদ্য আন্দোলনে মারা গেছিলেন নুরুল ইসলাম এবং ভূদেব সেন। সেভাবে ডিওয়াইএফ প্রচণ্ড আন্দোলন করতো, প্রতিদিনই স্কুলগুলো বন্ধ হতো। তখন করোনেশন স্কুলে একটা উদাম জায়গা ছিল, কোনো ঘেরা টেরা ছিল না, প্রতিদিনই ডিওয়াইএফ স্কুল বন্ধ করতো, আমাদের পড়াশোনা ব্যাঘাত হতো। আমি হেডমাস্টার ছিলেন প্রবীণ প্রয়াত শশীন্দ্র দে, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত। তখন আমি বললাম, না স্যার আমি তো এটা আটকাবো। তা আমি একদিন ওই স্ট্রাইক আটকে দিলাম, এই স্কুল বন্ধ করা চলবে না বললাম। ওদের বললো যে তুমি কি কেউ কাটে? আমার কেউ কাটে, আমি স্কুলের ছাত্র, আমি মাধ্যমিকে পড়ি, অতএব এই সময় স্কুল বন্ধ করলে আমাদের পড়াশোনা ব্যাঘাত হবে। আমি বন্ধ করে দিয়েছিলাম।
শশীচন্দ্র দেব মহাশয় হেডমাস্টার আমাকে বাহবা দিয়েছিল, এরকম ছাত্র আমার স্কুলে আছে। অতএব তখন থেকে আমার মনে রাজনীতি ভাব আসছিল, না এর বিরুদ্ধে আমাদের লড়তে হবে, অন্যায় অত্যাচার, কয়েকটা কে মারা গিয়েছে নিশ্চয়ই আইন ব্যস্ত হবে, মারা যাওয়াটা নিঃসন্দেহে খারাপ মনে করি। আন্দোলন করতে গিয়ে কেউ যদি মারা যায়, গুলি খেয়ে মারা যায়, যারা গুলি চালায় তাদের ভাবা উচিত কাকে গুলি চালাচ্ছে। অতএব যারা অর্ডার দেয় গুলি চালানোর, ভাবা উচিত কার বিরুদ্ধে কার বিরুদ্ধে কার বিরুদ্ধে গুলি হচ্ছে, তাদের বিরুদ্ধে লড়াইটা আমার ছিল হয়ে গেল যে না, এদের বিরুদ্ধে আমাকে লড়াই করতে হবে।
তাদের বিরুদ্ধে আপনার লড়াইটা ছিল।
অতএব
মোহিতবাবু, একটু আমরা অন্য প্রসঙ্গে যাই, একটু আপনার শৈশব প্রসঙ্গে চলে আসেন আসছি আমরা। আপনি বললেন যে আপনার প্রায় পঁচাত্তর বছর বয়স নয় সেপ্টেম্বর হবে। প্রত্যেকটা মানুষের জীবনে শৈশব বা কৈশোরের একটা বড় ভূমিকা থাকে। আজকের থেকে যদি আপনি আমি প্রায় ধরুন আরো যদি প্রায় ষাট পঁয়ষট্টি বছর আগে যদি আপনি ফিরে যান, সেখানে আপনি রাজনীতিতে পরিবারের কি কোনো ভূমিকা ছিল আপনার রাজনীতিতে আসার পেছনে?
রাজনীতি আসার পিছনে আমার পরিবারের সব সমর্থন ছিল। আমার বাবা মা এবং দাদারা আমাকে সমর্থন করত, যে কখনো কোনো বকা দেয়নি। রাজনীতি করতে গিয়ে কলেজ লাইফ থেকে ফেরার পথে রাত্রি হয়ে যেত এবং যেদিনকার ছুটি থাকতো আমাদের দেরি দেরিতে আসতাম, সেক্ষেত্রে কখনো বলেনি কে দেরি হলো কেন, আর যাবি না। রাজনীতি করতে, কংগ্রেস রাজনীতি করতে গিয়ে আমাদের কোনো বাধা পেতে হয়নি।
রাজনীতি আপনি করেছেন, মানে আপনি যদি একটা মানে খুব স্পষ্টভাবে বলা হয় যে রাজনীতি আপনি কাকে দেখে অনুপ্রাণিত হয়েছিলেন বা আপনার যদি রাজনৈতিক অভিভাবক বা শিক্ষাগুরু তিনি কি?
আমি রাজনীতি অনুপ্রাণিত বাবাকে দেখে, কেমন কথা বলতে পারেন, আমাদের ছোট্ট একটা চায়ের দোকান আছে, লুস্টি চা, চায়ের দোকানে বসে একটা রাখালদা বলে দোকান ছিল, চায়ের দোকান, চা বানায়, সে দোকানে একসময় প্রভাবশালী সিপিএমরা আড্ডা মারত। শেষে বাবাকে অনেক কুমন্তব্য করছিল এবং বাবাকে মারার উপক্রম হয়েছিল এবং বাবা সেটা প্রতিবাদ করেছিল। বাবা থানায় কমপ্লেন করেছিল, তারা ড্রাস্টিক অ্যাকশন নিয়েছিল। তখন বাবা বলল, না, আপনার এরা সব ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ, এদের বিরুদ্ধে আপনার কোনো অ্যাকশন নেবেন। বাবার এই মানবতা, একটা শিক্ষিত মানুষের বিরুদ্ধে যেন পুলিশ কোনো অন্যায় বিচার না করে, সে বাবা থানায় বলেছিল আমার বিরুদ্ধে করছে, আপনারা তো বলে দেন, কিন্তু কোনো রকম অ্যাকশন নেবেন না, কেন শিক্ষিত মানুষ, এরা মাস্টার মানুষ, অতএব এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবেন না। তখন যে বাবাকে অনুপ্রাণিত হয়ে বাবা যে প্রতিবাদ করেছিলেন, জাতীয়তাবোধ, এই জাতীয়তাবোধটা আমার মনে চলে আসলো।
সে থেকেই রাজনীতিতে আপনি এখানে আসছেন।
সে থেকে আমি মানে প্রবলতম রাজনীতি শুরু করলাম।
মোহিতবাবু, একটা সময় যেটা মানে raiganj এ প্রচুর মানুষ জানেন যে আপনার একটা সময় জীবন সংশয় হয়েছিল এবং সেই ক্ষেত্রে পরিত্রাতা হিসাবে একজন রিক্সাওয়ালার ভূমিকা কিন্তু আহ খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল সেই সময়। সেই বিষয়টা মানে কি ঘটেছিল বা তার সঙ্গে কি আপনার এখনো যোগাযোগ রয়েছে সেটা যদি একটু বলেন।
তুফানিয়া রিক্সা। আজকে বাহাত্তর সালে, আজকে আমরা চুয়াত্তর সালে চব্বিশে ফেব্রুয়ারি আমার সহকর্মী ক্রিকেট খেলতে গিয়ে মুখ ফেটে গেছিল, আমি হাসপাতালে নিয়ে নিয়ে যাচ্ছিলাম। আমি নিয়ে যাওয়ার সময় দেখলাম উত্তরবঙ্গ রাষ্ট্রীয় ভবনের পাশে বেশ কিছু লোক জড়ো হয়ে আছে। আমি ভাবিনি যে আমাকে মারবে। ফেরাবো তো আমি একাকাই আসছিলাম। তখন বাজে প্রায় দশটা, সাড়ে দশটা। তখন আমাকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় ভবনে ধরলো, সবাই মিলে সবাই মিলে ধরলো। আর আমার চেহারা তখন পেটোয়ার চেহারা ছিল, পেটাই করা, এবং আমি বডি বিল্ডার না হলেও ফ্রি হ্যান্ড মারতাম এবং হ্যাঁ হ্যাঁ বক্সিং খেলা শিখেছি।
একদম, যেটা আপনি এখনো বোধহয় মর্নিং ওয়াক সকালবেলা করেন।
আমাদের মাস্টারমশাই অরুণ মাস্টারমশাই কাছে বক্সিং শিখেছি। আমাকে ধরলো, আমি একা দশ মিনিট লড়াই করলাম, ওদের হাতে লাঠি কেড়ে নিয়ে লড়াই করলাম, লাঠি ভেঙে গেল। তা আমাকে খুব মারলো, এই পিছনে মারলো, জানে কোথাও মারলে মানুষ মরে যাবে, মারলো মাথার পিছনে, তারপর গলা লেগে গলা এখন দাগ কেটে দিল, ওটা করে দিল, গুপ্ত ঢুকাই দিল। এবং আমি যখন একটা মৃত্যুর ভান করলাম, মরে গেছে, তো একজন কুখ্যাত ওদের একজন কমা ক্রিমিনাল একটা ওয়ান শার্টটা ভাঙা ওয়ান শার্টটা বুকের মধ্যে ধরলো এবং সে নাক দিয়ে দেখলো যে আমি মরে গেছি, তো মরে গেছে রে, ও মরে গেছে আর বাঁচবে না, অতএব আমি আর গুলিটা করলাম না, তাই না বাঁচিয়ে গেলাম।
আচ্ছা।
গুলিটা করলে মরে যেতাম, তাই পড়েছিলাম। তো তুফানিয়া রিক্সাওয়ালা তখন আমাদের জয়গোপাল কর এবং সূর্য মহন্ত দৌড়ে গেল, তখন কেউ না, একটা রিক্সা দাঁড়িয়েছে তুফানিয়া, কলেজপাড়া বাড়ি, ইন্দিরা কলোনি বাড়ি, সে আমাকে উঠাই নিয়ে চললো উঠতে শেষে, সে আমাকে হসপিটালে পৌঁছে দিল। সেই তুফানিয়ার সঙ্গে আমার যোগাযোগ ছিল। তো তুফানিয়া রিক্সা না নিয়ে যেত, আমি আর পনেরো মিনিট পরে মরে যেতাম।
আচ্ছা,
এবং তুফানিয়ার সঙ্গে যোগাযোগ ছিল এবং পরে কষ্টের দিন গেছে খুব। সেটা ছেলেটা হারিয়ে, একটা ছেলে হারিয়ে গেল, একটা ছেলে মারা গেল, এবং ও মরে যায়, মরে গেল, অত্যাধিক ড্রিঙ্ক করতে পরবর্তীকালে ও মরে গেল। এবং পরিবারের পিছনে আমরা এখনও আছি, সাহায্য যত সম্ভব আমরা দিই।
মানে সেই মানে আপনার জীবন বাঁচানোর জন্য তার একটা অনস্বীকার্য ভূমিকা ছিল।
অংশের ভূমিকা একটা আছেই, কিন্তু আমি যে কোনো মানুষ এরকম থাকলে আমি তাকে সাহায্য করি, এখনও করি। এবং ও তো আমার জীবনটা বাঁচিয়েছে অ্যাকচুয়ালি তুফানি।
মোহিতবাবু, যেটা আর একটা বিষয় বলার, যখন দু হাজার সতেরোর পুর নির্বাচন, আপনি প্রথম থেকে বলছিলেন না যে মানে যাদের আপনি তৈরি করলেন আর কি, আপনার হাত ধরে যে সমস্ত নেতারা তৈরি হয়েছিল, আপনি যে ওয়ার্ডে দাঁড়িয়েছিলেন, আমি কোনো এখানে পার্টিকুলার কারোর নাম আমি এখানে উল্লেখ করছি না, আমি নাম উল্লেখ করতে চাইছি না, সেখানে যখন আপনাকে প্রতিরোধের মুখে পড়তে হলো এবং আপনি মাঝখানে, আমার এখনো মনে আছে আপনি বা জেলা কার্যালয়ে এসে বললেন যে আমরা ভোটে লড়াই করবো না, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, কতটা আঘাত দিয়েছিল?
না, তা আমি বলবো না। আমি সকালবেলা নিশ্চিত ছিলাম, আমি ভাবিনি, আগের দিন ভাবিনি। আমাকে আইবি অফিসার বলল আগের দিন সকালবেলায় যে আপনারা মহিদবাবু আপনাদের দলটা ভেঙে গিয়ে তৃণমূল চলে গিয়েছে, তা সত্ত্বেও কিন্তু আপনাদের দলের রেজাল্ট খুব ভালো হবে, আপনারা অনেক সিট জিতবেন, জিতে যাবেন। এই জিনিসটা ওদের শুভেন্দু অধিকারী যাচ্ছিল আমার জেলায়, শুভেন্দু অধিকারীকে দিয়ে দিয়েছিল। শুভেন্দু অধিকারীকে পাঠিয়েছিল মমতা ব্যানার্জি, আমি কার নাম বলছি বলে ফেললাম, মানে না মুখ্যমন্ত্রী বলছেন যে করেই হোক মোহিতকে পৌরসভাতে উৎখাত করতে হবে, মোহিতকে পৌরসভা উৎখাত করতে হবে। তখনকার এসপি সাহেবকেও বলছিলেন যে যে করে হোক মোহিতকে পৌরসভাতে উৎখাত করতে আপনাদের হস্তক্ষেপ চাই। এবং শুভেন্দু অধিকারী জানতে যখন পারলো আইবি রিপোর্টে আমাদের এখন ভালো, তার আগের দিন একদম সমস্ত ক্রিমিনাল নিয়ে আসে raiganj শহরে, প্রতিটা ওয়ার্ডে ছড়িয়ে দিল। সকাল থেকে দেখলাম আমাদের বিভিন্ন ওয়ার্ডে বুথ দখল হয়ে যাচ্ছে। আমি আমার ওয়ার্ডে ভোট করতে গেলাম, তখন আমি কোন একটা টিভি চ্যানেল আসছিলাম, আমি পাই দিচ্ছিলাম, বলে এখন মধ্যে ভোট পিসফুল হচ্ছে, তখন বাজে আটটা, পিসফুল হচ্ছে, সত্যি পিসফুল হচ্ছে। এবং রাত বেলা এগারোটার মধ্যে পিসফুলি ভোট হচ্ছিল আমার ওয়ার্ডটা। তারপর দেখলাম তখনকার দিনে আইসি নাম বলবো না, আইসির নেতৃত্বে একদম লাঠি পেটাম করলো সবাই মানুষকে, ভোটারদেরকে। কি অদ্ভুত, বৃদ্ধ বৃদ্ধা এমন মার দিল, সে কোনো দৌড়ায় পারলো, ভাগতে পারলো না, পড়ে গেল। মার দিয়ে আমি বুঝলাম যে এখন বোধহয় যুদ্ধ তৈরি হবে। তা আমি আগেই গেলাম, আপনি আগাবেন আপনাকে মারবো, কত অধ্যক্ষ, ঠিক আছে। আলা মার খাতে ভয় আমি পাই না, মারতেও জানি। তখন বোম পড়লো একটা পায়ের সামনে, বোম পড়লো, পিছন দিক থেকে পুরা ক্রিমিনাল, raiganj এর তথাকথিত নাম বলবো না, আবার বলছি, নাম বলতে আসা যায়, এখন একটা অঞ্চলের নেতা কালিয়াচক থেকে লোক নিয়ে আসতো, কালিয়াচক থেকে, চিনি না, মুখ ঢাকা সব, বোম মারতে করলো, ও ঢুকে গেলো ভিতরে। তা আমাকে তখন এক অফিসার আইবি অফিসার বললো, মহিদ আপনি সরে যান, এবার আপনার আঘাত আনবে, আমাদের খারাপ লাগবে, আমরা কিছু করতে পারবো না। তো আমি ওনার কথাটা মানলাম, নিয়ে সোজা আমি পার্টি চলে আসলাম। তারপর আমার ঘরে সব তছনছ করে দিল, সমস্ত শাক পাপড় দিল, কিন্তু মানে দুঃখ হয় আনন্দ হয়, ছাপ্পা ভোট দিল ঠিকই, কিন্তু কাউন্টিংয়ে তো আমি জিতে গেছিলাম। বিয়াল পরেও কাউন্টিংয়ে বিয়াল্লিশ ভোট জিতে গেছিলাম।
মানে এত কিছু হওয়ার পরে। আচ্ছা,
সেটাকে মহকুমা শাসক সিসি ক্যামেরা মুছে দিয়ে আমাকে বাইশ ভোটে হারিয়ে দিল। এত ভোটে করে ছাপ্পা দিয়েও আমি বিয়াল্লিশ দিচ্ছিলাম, এই যে জায়গায় মর্যাদা হারিয়ে দিল, কিন্তু গণতন্ত্র প্রহসন। তাই আমি মানে মনে করি দুঃখ পায় না সেখানে। এই দুঃখ বেদনা রাজনীতি করলে দুঃখ পায় না মানুষ, রাজনীতি করলে উপলব্ধি হয় আমি কি নিয়ে রাজনীতি করছি। এই কি আমার পরিণাম ছিল যে আমি কাউকে অনিষ্ট করিনি, কাউকে অনিষ্ট করিনি, সব যে যারা সেদিনকার আমাকে মারা প্ল্যান করলো তার কত উপকার করছি আমি জানি না, ও বলতে ও বলতে পারবে। সে এখন বলছে আমরা নাই কল্যাণের সঙ্গে, আমরা মোহিতের সঙ্গে, এখন বলছে লোক পাঠাচ্ছে দূত মারফত। আমরা ওইসব বিশ্বাস করি না কে কার সঙ্গে আছে, ফলানে পৌঁছে হবে। কিন্তু আজকে সেই ছেলে কত উপকার করছে, অনেকগুলো জমি উত্তর বেহাত হয়েছিল।
মানে
আমি বিএলআর বলছে ন্যায্য হবে, ন্যায্য হবে, হিয়ারিং করে তার জমিগুলো উদ্ধার করেছিল।
মানে কোথাও কি তাহলে মনে হচ্ছে যে আপনি যে ডিসিশনটা নিয়েছিলেন যে আমি অন্য কোনো দল দলে যাব না, এবং আপনি একবার সংবাদ মাধ্যমে বলেছিলেন যে আপনার আহ মানে মরদেহে যাতে জাতীয় কংগ্রেসের পতাকাটা শেষ ভাবে আপনাকে দেওয়া হয়, এই যে এখনকার দিনে দাঁড়িয়ে একজন রাজনীতিবিদ হিসাবে এই কথা বলাটা খুব একটা চারটিখানি খুব একটা বিষয় নয়, যখন বিভিন্ন দলে এত দলত্যাগের ঘটনা ঘটছে। কোথাও কি মনে হয় যে না, মোহিত সেনগুপ্ত যে ডিসিশনটা নিয়েছিল এই আজকে এত কিছুর পরেও সেটা একদম সঠিক সিদ্ধান্ত ছিল আপনার?
এখন অনেকে বলে অনেকে বলে আমি ব্যবসায়ী বন্ধুরা বলছে, সেসব বলছিল যে ভুল করছো। ভুল আমি করিনি, আমি নিজের কাছে ঠিক আছে, কিন্তু আজকে আপনি বলবেন পাঁচ বছর বাদে তুমি সঠিক। আমি রাজনীতি ছাই দেবো, কিন্তু দল কোনো পরিবর্তন করবো না। রাজনীতি ছাড়তে, যা রাজনীতি মানুষ আমি ছাড়তে পারে না, হয়তো অ্যাক্টিভ হবো না, থাকবো না, কিন্তু দল আমি ছাড়তে পারবো না। আর আমি যতদিন বেঁচে থাকবো, যতদিন সুস্থ থাকবো, ততদিন আমি অ্যাক্টিভ থাকবো, সক্রিয় থাকবো। দলের পথ পাই না না পাই, এমএলএ হই বা না হই, চেয়ারম্যান হই বা না হই, কিন্তু দলটা আমি অ্যাক্টিভভাবে করবো, সক্রিয়ভাবে করবো। তো মৃত্যুকালে আমার বুকের উপর যে কংগ্রেসের পতাকা থাকে, পতাকা থাকে, এই বারেবারই বলছি, এখন আমি আপনার স্টুডিও এই কথা বলছি।
মোহিতবাবু, মানে আপনারই হাতে তৈরি যারা রাজনৈতিক নেতারা যারা এখন ভিন্ন অন্য দলে আছে, তারা মাঝে মধ্যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করে যে আপনি যখন ক্ষমতায় ছিলেন তখন সমস্ত ক্ষমতাটা আপনি নাকি নিজের মতো কুক্ষিগত করে রেখেছিলেন। আপনি বিধায়ক, আপনি পুরসভার চেয়ারম্যান, আপনি বিভিন্ন স্কুলের পরিচালন সমিতির সভাপতির পদে, আপনি দায়িত্ব কাউকে ছাড়তেন না, এই অভিযোগটা এখনো করে।
এটা তো মুশকিল হয়ে গেছে। ব্যাপারটা হলো যে আমি কীভাবে বলবো যে আমি যখন কংগ্রেস স্কুলে তিরিশ বছর সেক্রেটারি ছিলাম, গার্লস স্কুলে প্রায় বারো বছর ছিলাম, রামকৃষ্ণে আঠারো বছর ছিলাম। মানে দুর্ভাগ্য, আমি যখন স্কুলে ওদের নাম বলতাম, আমার সহকর্মীর নাম বলতাম, তারা গ্রহণ করতো না। তারা তো গার্লস স্কুলে আমি পবিত্রচন্দ্রকে, আমার সহকর্মী পবিত্রচন্দ্রকে সে নেই, প্রয়াত হয়েছে, তাকে আমি প্রেজেন্ট করেছি। কিন্তু আমি যদি বিদ্যালয়গুলোতে বলতাম, তারা তো গার্জেন না, পবিত্রচন্দ্র গার্জেন, গার্জেন বলতে আমি স্কোপ পেয়ে গেলাম, গার্জেন করলে নিয়ে আস, জিতা নিয়ে আসলাম এবং তাকে সভাপতি করলাম। কিন্তু আলাদা বলে তারা তো গার্জেন ছিল না, এবং তাকে করাপশনকে আনতে হবে শিক্ষাবিদ হিসাবে। কিন্তু তাদেরকে স্কুল কর্তৃপক্ষ না যদি মানে, আমার তো কিছু করার নেই।
তা আপনার কি করার থাকতে পারে? ঠিক ঠিক।
দুর্ভাগ্য আমার, এ কথা শুনতে হয়। আমি কখনো কুক্ষিত করে রাখি না যা একটা পোস্ট, তাহলে আমি যদি তাই করতাম আমি অনেক কিছু করতে পারতাম। অতএব বিধায়ক যদি আমাকে আমাকে দল আমাকে ঠিক করলে বিধায়ক আমার জন্য মানুষ বেড়ে গেছে, সবাই মিলে গেল চলে যে মোহিত দেখে পার্টি এমএলএ করতে হবে, আমি তাদের পার্টি নিজে রেখেছি। তা আমি কি হয়েছে, আজকে আমাকে জেলা সভাপতি প্রিয়জন দাসমুন্সী আমাকে জেলা সভাপতি করেছে দু হাজার সালে। করিম সাহেব যখন আমাদের সম্মানীয় করিম সাহেব আমাদের দল ছেড়ে চলে গেলেন যখন তৃণমূল কংগ্রেসে, তখন প্রিয়দা আমাকে প্রেসিডেন্ট, আমি প্রিয়দাকে বললাম প্রিয়দা আমাকে প্রেসিডেন্ট করবেন, সভাপতি করবেন, অন্য করবেন না। প্রিয় সবার মতামত নিল, সবার মতামত নিল, তা আমাকে প্রিয়দা করলো।
তারপরে আপনাকে করেছে। একদম।
আমি পঁচিশ বছর ধরে সভাপতি আছি। আমার সভাপতির নেতৃত্বে অনেক উত্থান পতন বলেন, আঘাত বলেন, অনেক কিছু আসছে। এখনো স্টিল না প্রেসিডেন্ট, এবার আমাকে প্রেসিডেন্ট করেছে। তাই ভাবতাম আমি তো হয়তো সভাপতি করবে না, তা আমাকে এবারও সভাপতি করেছে। কিন্তু আমি কখনো দলের কোনো বিরোধিতা করিনি। আমি আমার সামর্থ্য অনুযায়ী মানুষের সেবা করেছি, মানুষের পয়সা দিয়েছি, জেলার বিভিন্ন প্রান্তের মানুষ আসলে তার পাশে থাকছি। এবং খালি দল লোকে না, আমি যে লোকটা আমার কাছে আসবে আমি দেখি না সে সিপিএম করে কিনা, তৃণমূল করে কিনা, বিজেপি করে না, মানুষ তো, মানুষ বিপদ আসলে আমি তার হেল্প করি। এমনি তো বহুদিন এই মিউনিসিপ্যালিটির পিছনে, পৌরসভার পিছনে এক এক ছেলে, তার ওয়াইফ আসছিল, খুব গরিব, একটা পয়সা নেই, খুব কষ্ট, লিভার খারাপ। এখানে ডাক্তার বলছে কলকাতাতে চিকিৎসা করে নিয়েছে, লিভার খারাপ, ফাংশন খারাপ, আমার কাছে আসছে। তা আমি ওই মহিলাকে বললাম আপনি যাবেন? হ্যাঁ। আপনার লেখাপড়া কত দূর? Six pass. তা আপনি যে চেহারা দেখছি আপনি স্বামীকে নিয়ে যাবেন, পিজি গেলে তো পাওয়া যাবে না আপনাকে, খুঁজে যাবে raiganj হাসপাতাল না, কিন্তু সঙ্গে ভর্তি হয়ে গেল।
ঠিক,
ওখানে টেস্ট হবে, সব কিছু, প্রচণ্ড ভিড়। আপনি এমন একটা ছেলে নিয়ে আসেন, বাড়ির পাশের ছেলে, যে পিজি হাসপাতালে গিয়েছিল কোনদিন, তাকে নিয়ে আসেন, বুঝিয়ে দেবো। তারপর দিন নিয়ে আসলো এবং আমি তাকে অর্থ দিয়ে দিলাম, যে যাতায়াতের খরচা এবং আদার্স খরচা করে দিয়ে চিকিৎসা করে পিজির থেকে সহজে দেখিয়ে নিয়ে এসে raiganj চলে আসলো আজকে।
সেই কাজটা আপনি এখন বিভিন্ন জায়গায় করেন।
তো এই কাজগুলো আমি এমএলএ নাই কিন্তু, আমি চেয়ারম্যান নাই কিন্তু, চেয়ারম্যান অফিসের পিছনে লোক আমার কাছে আসছে।
আপনার ঠিক
কেন আসছে? নিশ্চয়ই মানুষের পরিষেবা দেই বলে আসছে।
ঠিক মোহিতবাবু, আমরা আলোচনায় থাকবো, তবে তার আগে আমাদের যে বিশেষ অনুষ্ঠান খাস কথা, আমরা সেখানে একটি বিরতি নিচ্ছি। বিরতির পর আমরা ফিরে আসছি আমাদের এই একান্ত আলাপচারিতায়, যেখানে আমাদের সঙ্গে আজকে স্টুডিওতে উপস্থিত রয়েছেন উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস সভাপতি তথা প্রাক্তন বিধায়ক মাননীয় মোহিত সেনগুপ্ত।